স্মার্ট প্রশ্ন ব্যাংক, Dinajpur polytechnic institute. Smart প্রশ্ন ব্যাংক হলো এমন একটি সিস্টেম বা সফটওয়্যার যা স্বয়ংক্রিয়ভাবে প্রশ্নপত্র তৈরি করে দিতে পারে। এই টেকনোলজি অ্যালগরিদম-এর মাধ্যমে প্রদত্ত ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে প্রশ্নপত্র তৈরি করে। এই টুলটির লক্ষ্য হল বিপুল সংখ্যক প্রশ্ন অ্যানালাইসিস করে দক্ষতার সাথে প্রশ্নপত্র তৈরি করা এবং প্রশ্নপত্র তৈরির প্রক্রিয়াটিকে সহজতর করে সিস্টেমের উৎপাদনশীলতা বৃদ্ধি করা। বাংলাদেশে বিভিন্ন শিক্ষা বোর্ডের পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন সহজতর করা।
আমরা দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, পঞ্চম সেমিস্টারে। আমার নাম Md. Tareq Ahamed Jony, আমার টিম মেম্বার Fahim Alom এবং টিম মেম্বার Ishrat Imon Shah. আমাদের প্রজেক্টের নাম হচ্ছে স্মার্ট কোশ্চেন ব্যাংক। আমরা বোর্ডের যে ম্যানুয়াল কোশ্চেন সেট তৈরি করার যে প্রসেসটা আছে, এই প্রসেসটাকে সম্পূর্ণ অটোমেটিক করার জন্য একটা সফটওয়্যার ডেভেলপ করছি, যে সফটওয়্যারটার নাম হচ্ছে স্মার্ট কোশ্চেন ব্যাংক। আমাদের এই smart question bank big data নিয়ে কাজ করে অ্যান্ড অনেকগুলো কোশ্চেন সেট থেকে নির্দিষ্ট কয়টা question set, unique question set তৈরি করে। অ্যান্ড এটা দেখা যাচ্ছে যে বর্তমানে বোর্ডের যে ম্যানুয়াল কোশ্চেন সেট তৈরি করার প্রক্রিয়াটা আছে, প্রথমে স্যারদের সিলেক্ট করা হয়, তাদের কাছে চিঠি পাঠানো হয়, স্যাররা হাতে কলমে কোশ্চেন লিখে দেন আবার বোর্ডে সেন্ড করে। বোর্ডে সেন্ড করার পর বোর্ডের যে মডারেশন প্যানেল আছে, সেই প্যানেল ম্যানুয়ালি প্রত্যেকটা কোশ্চেন চেক করে দেন নতুন কোশ্চেন সেট তৈরি করে। এই যে একটা লম্বা প্রসেস আছে, এই লম্বা প্রসেসটা আমরা সম্পূর্ণ ডিজিটালি আমাদের ওয়েব অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিয়ে আসছি, যে যার মাধ্যমে এক ক্লিকেই সম্পূর্ণ নতুন একটা কোশ্চেন সেট জেনারেট করা যাবে। এখন মনে করেন আমার একশোটা টিচার যে সিলেক্ট করা হয়েছে, একশোটা টিচার এক হাজারটা কোশ্চেন সেট সাবমিট করছে। এই এক হাজারটা কোশ্চেন সেট ম্যানুয়ালি সিলেক্ট করা অনেক এক কষ্টসাধ্য বিষয়। এই কষ্টসাধ্য বিষয়টাকে, এই কষ্টটা লাঘব করার জন্য আমরা যে সফটওয়্যারটা ডেভেলপ করছি, এই সফটওয়্যারটা নিজেই এক হাজারটা কোশ্চেন অ্যানালাইজ করে নির্দিষ্ট সংখ্যক কোশ্চেন সেট জেনারেট করে দেবে। অ্যান্ড ফাইনালি বোর্ডের যে মডারেশন প্যানেল আছে, এই মডারেশন প্যানেল এই তিনটা সেটের মধ্যে যে কোনো একটা সেট ফাইনালাইজ করে পরীক্ষা কেন্দ্রে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে।